This video is strictly prohibited for those under eighteen years of age. Those with weak hearts should not watch this video. This channel never condemns superstition. The Bible always says test and then believe. This video is made for educational purpose, not to hurt anyone religiously or emotionally. I apologize if anyone was hurt in any way.
Hello বন্ধুরা, সবাইকে জয় যিশু। আমার প্রিয় বন্ধু, আমার অনেক খ্রিস্ট বিশ্বাসী ভাই ও বোনেরা আছেন যারা দারিদ্রতার সঙ্গে সংগ্রাম করছেন। তারা অনেক চেষ্টা করছেন, অনেক প্রার্থনা করছেন, কিন্তু দারিদ্রতা থেকে বাইরে বেরিয়ে আসতে পারছেন না। বাইবেলের মধ্যে প্রভু যীশুখ্রিস্ট অনেক জায়গায় গরিব, অসহায়, দারিদ্র ব্যক্তিদের সম্পর্কে বিভিন্ন রকম কথা বলেছেন। প্রভু যীশুখ্রিস্ট বাইবেলের মধ্যে বলেছেন, যদি কেউ সত্যের পথে তার আজ্ঞা মেনে জীবন ধারণ করে, তবে তার জীবন থেকে দারিদ্রতা সম্পূর্ণরূপে দূরে চলে যাবে। যিশাইয় পঁয়ষট্টি অধ্যায় একুশ ও বাইশ পদে তিনি বলেছেন, আর লোকেরা গৃহ নির্মাণ করিয়া তাহার মধ্যে বসতি করিবে, দ্রাক্ষাক্ষেত্র প্রস্তুত করিয়া তাহার ফল ভোগ করিবে। তাহারা গৃহ নির্মাণ করিলে অন্যে বাস করিবে না, তাহারা রোপণ করিলে অন্যে ভোগ করিবে না। বস্তুত আমার প্রজাদের আয়ু বৃক্ষের আয়ুর তুল্য হইবে, এবং আমার মনোনীত লোকেরা আপন আপন হস্তের শ্রমফল ভোগ করিবে। আমার প্রিয় বন্ধু, আজকে দারিদ্রতা এবং অসুস্থতা থেকে মুক্ত হওয়ার জন্য শক্তিশালী প্রার্থনা কিভাবে করতে হয় আমি আপনাদের সাথে আলোচনা করব। এই প্রার্থনা এতটাই শক্তিশালী, এই প্রার্থনা করার সাথে সাথে এই প্রার্থনার শব্দগুলি যখন আপনার কানে যাবে, তখন আপনার শরীর থেকে আপনার শরীর থেকে সমস্ত রকম রোগ ব্যাধি এবং আপনার জীবন থেকে দারিদ্রতা সম্পূর্ণরূপে দূর হয়ে যাবে। প্রার্থনা শুরু করার আগে আমি আপনাদেরকে বলবো বাইবেল দারিদ্রতার বিষয়ে কি বলে। দ্বিতীয় বিবরণ পনেরো অধ্যায়ে চার থেকে পাঁচ পদে বলা হয়েছে, বাস্তবিক তোমার মধ্যে কাহারও দরিদ্র হওয়া অনুপযুক্ত, কারণ তোমার ঈশ্বর সদাপ্রভু তোমার অধিকার্থে যে দেশ দিতেছেন সেই দেশে সদাপ্রভু তোমাকে নিশ্চয়ই আশীর্বাদ করিবেন। কেবল আমি অদ্য তোমাকে এই যে সমস্ত আজ্ঞা দিতেছি, ইহা যত্নপূর্বক পালনার্থে তোমার ঈশ্বর সদাপ্রভুর রবে কর্ণপাত করিতে হইবে। আমার প্রিয় প্রভু যীশুখ্রিস্ট আমাদেরকে বলছেন, যারা যে সমস্ত সন্তানেরা প্রভু যিশুর ওপরে এবং পরমপিতা পরমেশ্বরের ওপরে বিশ্বাস রাখবে এবং তার সমস্ত দেওয়া আজ্ঞাগুলি পালন করে চলবে, তারা কখনোই দরিদ্র থাকবে না। আমার প্রিয় বন্ধু, যদি আপনি ঈশ্বরের বাক্য মেনে জীবন ধারণ করেন এবং ঈশ্বরকে প্রভু বলে মেনে থাকেন, তারপরেও যদি আপনার জীবনে দারিদ্রতা থেকে থাকে, অসুস্থতা থেকে থাকে, তাহলে এটা বুঝতে হবে আপনি সম্পূর্ণরূপে ঈশ্বরের উপর ভরসা, আস্থা রেখে ঈশ্বরের নির্দেশ পালন করে চলছেন না। লূক ছয় অধ্যায় আটত্রিশ পদ, দাও, তাহাতে তোমাদিগকেও দেওয়া যাইবে। লোকে বিলক্ষণ পরিমাণে চাপিয়া ঝাঁকিয়া উপচিয়া তোমাদের কোলে দেবে, কারণ তোমরা যে পরিমাণে পরিমাণ করো সেই পরিমাণে তোমাদেরও নিমিত্তে পরিমাণ করা যাইবে। এই বচনের মাধ্যমে প্রভু আমাদের বলেছেন, আমরা যেই পরিমাণে কাউকে দেব সেই পরিমাণে তিনিও আমাদেরকে দেবেন। আপনার কাছে যদি কেউ কিছু হাত পেতে চায়, তবে মুখ না ফিরিয়ে তাকে সেই বস্তু প্রদান করুন, কারণ পরমেশ্বর সর্বদাই আপনাকে গোপনে থেকে অনুসরণ করছেন, দেখছেন আপনি কি করছেন। আপনার যথাসাধ্য, আপনার সাধ্যের মধ্যে যদি আপনি কাউকে কিছু দান করেন, তাহলে পরমেশ্বর যিনি গোপনে দেখেন তিনি গোপনেই আপনাকে তদ্রূপ ফেরত দেবেন। সেই জন্য আপনার আশেপাশে থাকা মানুষদের মধ্যে যারা সত্যিকারের, যাদের সাহায্যর প্রয়োজন রয়েছে, যারা সত্যিকারের গরিব অবস্থার মধ্যে রয়েছে, যাদের সাহায্য পেলে উপকার হবে, সেই সমস্ত মানুষের পাশে দাঁড়িয়ে আপনার অবশ্যই যথাসাধ্য আপনি তাদেরকে দান করতে পারেন। যদি আপনি প্রভুর এই আজ্ঞা পালন করে চলেন, তাহলে কিন্তু আপনি দারিদ্রতার সীমা থেকে উঠে আসবেন। কারণ প্রভু বচনের মাধ্যমে বলেছেন, যদি কেউ তার আজ্ঞা পালন করে চলে তবে সে কখনোই দরিদ্র থাকবে না। তাই আমার প্রিয়, আপনারা প্রত্যেকেই প্রভুর বলা রাস্তা অবলম্বন করুন। আজকে আমি আপনাদেরকে যে দারিদ্রতার মন্দ আত্মার বিরুদ্ধে এবং অসুস্থতার মন্দ আত্মার বিরুদ্ধে প্রার্থনা বলবো, সেই প্রার্থনা অবশ্যই মনোযোগ সহকারে শুনবেন। ঈশ্বরের ইচ্ছেই আপনাদের জীবন থেকে দারিদ্রতা এবং অসুস্থতার মন্দ ছায়া চিরতরে দূর হয়ে যাবে। আমি সৌরভ, আপনারা আছেন A to Z zero zero seven learner S P চ্যানেলের সাথে। আজকের নতুন ভিডিওতে আপনাদের প্রত্যেককে স্বাগত। তো চলুন বন্ধুরা, দেরি না করে আমার সাথে আপনারাও এই প্রার্থনা করুন। আপনার হাত উপরে তুলে ঈশ্বরের উদ্দেশ্যে এই শক্তিশালী প্রার্থনা অবশ্যই করুন। হে আমার স্বর্গীয় পিতা, আমি প্রভু যীশু খ্রিস্টের নামে প্রার্থনা করছি। আমি আমার জীবনে অসুস্থতা এবং দারিদ্রতার দুষ্ট আত্মার সঙ্গে সংগ্রাম করছি। আমার কোনো কার্যই সফল হচ্ছে না প্রভু। আমি সফলতার জন্য যত চেষ্টা করছি, আমার শরীর এবং আমার ঘরের থাকা মন্দ আত্মারা আমাকে সফলতা থেকে দূরে রাখছে। তাই প্রভু, আমি গরিবী, আমি দারিদ্রতা এবং অসুস্থতার সঙ্গে সংগ্রাম করছি, কিন্তু আমি জানি আজ এই মুহূর্ত থেকে আমার শরীরের ওপরে থাকা এবং আমার ঘরের ওপরে থাকা সমস্ত দুষ্ট মন্দ আত্মা এই মুহূর্তে তাদের সর্বনাশ হয়ে যাবে। কারণ আমি জানি, আমি বিশ্বাস করি, আমার উপর এবং আমার ঘরের উপর প্রভু যীশু খ্রিস্টের আশীর্বাদের দক্ষিণ হস্ত রয়েছে। আমি আমার জীবন এবং আমার পরিবারের প্রত্যেকটি আপনজনের জীবন প্রভু যীশু খ্রিস্টের হাতে সমর্পণ করলাম। আমি প্রভু যীশু খ্রিস্টের নামেতে আমার উপর থেকে, আমার পরিবারের উপর থেকে সমস্ত মন্দ ছায়াকে মুক্ত করলাম। আমি আমার মনকে দারিদ্রতা এবং অসুস্থতার মন্দ শক্তি থেকে মুক্ত করলাম। আমার জীবনে দারিদ্রতা এবং অসুস্থতা এনে দেওয়া প্রত্যেকটি মন্দ শক্তি, মন্দ আত্মাকে প্রভু যীশু খ্রিস্টের নামে ধমক দিলাম। তোমরা এই মুহূর্তে আমার জীবন ছেড়ে, আমার বাস্তু ছেড়ে, আমার ঘর ছেড়ে, আমার পরিবারের লোকজনকে ছেড়ে তোমরা এই মুহূর্তে প্রভু যীশু খ্রিস্টের নামেতে বেরিয়ে যাও আমার জীবন থেকে। আমার জীবনে অসুস্থতা, দারিদ্রতা এনে দেওয়া সমস্ত শ্রাপকে প্রভু যীশু খ্রিস্টের নামেতে আজকে ভঙ্গ করলাম। আমি প্রভু যীশু খ্রিস্টের নামেতে আমার বিরুদ্ধে দারিদ্রতা এবং অসুস্থতা যে সমস্ত কাজ করছে তা সমস্ত কিছুকে আমি এই মুহূর্তে এইখানে আমি রুখে দিলাম। আমি প্রভু যিশুর নামেতে দারিদ্রতার সমস্ত শক্তিকে আমার বিরুদ্ধে কাজ করা থেকে এই মুহূর্তে আমি বিরত করলাম। লোভ, কঞ্জুসি এবং সমস্ত মন্দ চিন্তার আত্মাদেরকে প্রভু যিশুর নামেতে এই মুহূর্তে আমি রুখে দিলাম। আমার বিরুদ্ধে করা সমস্ত মন্দ শক্তি, কালাজাদু, তন্ত্র মন্ত্র, সমস্ত মন্দ আত্মার ক্রিয়াকলাপকে, সমস্ত শয়তানি শক্তির ক্রিয়াকলাপকে, সমস্ত শত্রুদের চক্রান্তকে প্রভু যিশুর নামেতে এই মুহূর্তে আমি ছিন্ন করলাম। দারিদ্রতার সমস্ত দিক থেকে আসা সমস্ত তীরকে প্রভু যীশু খ্রিস্টের নামেতে আমি অন্যদিকে মুড়ে দিলাম। হে প্রভু যীশু, আপনি যে অধিকার আমায় দিয়েছেন সেই অধিকার থেকে আমি বলছি, আমার ভালো কাজের ওপরে আসা সমস্ত জাদু টোনা টোটকা, যে সমস্ত বাধা বিপত্তি সমস্যা সৃষ্টি করছে তাদেরকে অগ্নিতে দগ্ধ হওয়ার আদেশ দিচ্ছি। হে প্রভু যীশু, আমি প্রার্থনা করছি আমার বংশ পরম্পরায় আসা সমস্ত শ্রাপ, সমস্ত অভিশাপ, সমস্ত সম্পূর্ণরূপে গড়া থেকে নির্মূল করে দিন। হে পরমপিতা পরমেশ্বর, প্রভু যিশুর নামেতে আমার জীবনে, আমার বংশ পরম্পরায় যে দারিদ্রতা আমার জীবনে এসেছে তা থেকে আমি সম্পূর্ণরূপে নিষ্কৃতি পেলাম প্রভু যীশু খ্রিস্টের নামেতে। হে প্রভু যীশু, আমি বিশ্বাস করি আজ থেকে আমার জীবনের সমস্ত দারিদ্রতা, অসুস্থতা সম্পূর্ণরূপে নির্মূল হলো। হে প্রভু যীশু, আমি বিশ্বাস করি আপনার নামে আমার জীবন থেকে দারিদ্রতা আজ থেকে চিরতরে দূর হলো। আমার জীবনে সফলতা সম্পূর্ণরূপে আপনার নামেতে আমার জীবনে আমি লাভ করলাম। প্রভু, আজ থেকে যা কাজ আমি করব তাতে আপনার নাম হোক, আপনার মহিমা হোক। হে স্বর্গীয় পিতা, প্রভু যিশুর নামে আমি আপনার কাছে প্রার্থনা করছি, আমি দারিদ্রতার জাল থেকে বেরোনোর জন্য কঠিন শ্রম করছি। আমার পরিশ্রমকে আপনি আশীর্বাদ যুক্ত করুন, আমাকে সমৃদ্ধশালী হতে সাহায্য করুন। প্রভু, আমি উন্নতির জন্য যে শ্রম করব সেই শ্রমকে আপনি আপনার আশীষ ধন্য করুন, কারণ আপনি হিতোপদেশ দশ অধ্যায় বাইশ পদে বলেছেন, সদাপ্রভুর আশীর্বাদই ধনবান করে এবং তিনি তাহার সহিত মনোদুঃখ দেন না। হে প্রভু, আমার বিরুদ্ধে বলা সমস্ত অভিশাপ প্রভু যীশু খ্রিস্টের নামেতে আশীর্বাদে পরিণত হোক। হে প্রভু, আমি দারিদ্রতার বন্ধন থেকে মুক্ত হওয়ার জন্য আপ্রাণ চেষ্টা করছি, কিন্তু শয়তানের দুষ্ট ছায়া এবং আমার বংশ পরম্পরায় আসা অভিশাপের কারণে আমি সফল হতে পারছি না। প্রভু, এই মুহূর্তে আপনার শক্তিশালী পাখার ছায়ার আমার প্রয়োজন রয়েছে। এই মুহূর্তে আপনার আশীর্বাদের দক্ষিণ হস্ত আমার মস্তকে রাখুন প্রভু। আমার শরীরকে আপনার পবিত্র আত্মা দ্বারা স্পর্শ করুন প্রভু। আপনি গরিবদের একজন উদ্ধারকর্তা। প্রভু, আমি বিশ্বাস করি আপনি আপনার এই সন্তানকে দারিদ্রতার কষ্ট ভোগ করতে দেবেন না। প্রভু, আমাকে দারিদ্রতার শৃঙ্খল আবদ্ধ করেছে। আমি বিশ্বাস করি প্রভু, আপনার পবিত্র শক্তি দ্বারা আমার এই দারিদ্রতার শৃঙ্খলকে আপনি ছিন্ন করবেন। প্রভু, আপনি বচন মথি সাত অধ্যায় সাত ও আট পদে বলেছেন, যাচ্ছা করো তোমাদিগকে দেওয়া যাইবে, অন্বেষণ করো পাইবে, দ্বারে আঘাত করো তোমাদের জন্য খুলিয়া দেওয়া যাইবে। কেননা যে কেহ যাচা করে সে গ্রহণ করে, এবং যে অন্বেষণ করে সে পায়, আর যে আঘাত করে তাহার জন্য খুলিয়া দেওয়া যাইবে। হে প্রভু আমার প্রাণনাথ, তাই আমি আপনার কাছে চেয়েছি, আমি পেয়েছি, আমি জানি, আমি বিশ্বাস করি আপনি আমায় প্রদান করেছেন। যা প্রয়োজন, যা খাদ্য প্রয়োজন, যা বাসস্থান প্রয়োজন, যা বস্ত্র প্রয়োজন, তা আপনি আমাকে দিয়েছেন এবং আগেও আপনি আমাকে সেই সমস্ত থেকে বঞ্চিত করবেন না। আমি বিশ্বাস করি, আমি আমার সম্পূর্ণ মন থেকে আপনার উপর বিশ্বাস করি। হে প্রভু যিশু, আমি বিশ্বাস করি আজকের পর থেকে আমার জীবনে সমস্ত দারিদ্রতা এবং অসুস্থতার ছায়া এই মুহূর্ত থেকে আমার জীবন থেকে চিরতরে বিদায় হলো। আমি বিশ্বাস করি প্রভু, প্রভু যিশু, আপনি আমার পরিবারের আপনজনদের ওপর আপনার আশীর্বাদ প্রেরণ করেছেন। প্রভু যিশু, আপনার নামে আমি বিশ্বাস করি আমার জীবনে সফলতার সমস্ত দরজা খুলে দিয়েছেন আপনি। হে প্রভু, আমি বিশ্বাস করি আমার জীবনের প্রতিটি পদক্ষেপ আমাকে আপনার দিকে নিয়ে যাচ্ছে। হে প্রভু পরমেশ্বর, প্রভু যিশুর নামেতে আমি আমার জীবন, আমার পরিবারের প্রত্যেকটি মানুষের জীবন আমি আপনার হাতে সমর্পণ করছি। এই সমস্ত প্রার্থনা আপনার একজাত সন্তান প্রভু যীশু খ্রিস্টের নামেতে করলাম, আমেন। আমার প্রিয় বন্ধুরা, আপনারা প্রত্যেক দিন রাতে শুতে যাওয়ার পূর্বে এবং ঘুম থেকে ওঠার পর এই প্রার্থনা অবশ্যই শুনুন এবং অঙ্গীকারবদ্ধ হন এবং প্রভু যিশুর নামে মহিমা করুন। আমার প্রিয়, এতে আপনার জীবন থেকে দারিদ্রতার দুষ্ট আত্মা আপনার জীবন থেকে, আপনার ঘর থেকে চিরতরে বিদায় হবে এবং আপনি দারিদ্রতা থেকে সম্পূর্ণরূপে চিরতরে মুক্ত হয়ে যাবেন। আমার প্রিয় বন্ধু, আজকের জন্য এইটুকুই। দেখা হবে পরের ভিডিওতে। এই ভিডিও থেকে যদি আপনার এতটুকু লাভ হয়ে থাকে তবে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না।
আর এই চ্যানেলে আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। Be positive and think positive. প্রভু আপনাদের প্রত্যেককে দারিদ্রতার বন্ধন থেকে মুক্ত করুক, আমেন। বন্ধুরা, যারা বোম্বেতে বসবাস করছেন তারা সতর্ক হয়ে যান, কারণ ওখানে টাকা এবং পাওয়ারকে অত্যধিক গুরুত্ব দেওয়া হচ্ছে, যা শয়তানের অস্ত্র।